নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না শাইতানা ইয়াজরি কামাজরাদ দামি, ইন্না শাইতানা ইয়াজরি কামাজরাদ দামি। লম্বা হাদিস, বা ফ্যানটা আমার দিকে দিয়ে, হ্যাঁ, যেহেতু আমি কথা বলতেছি। ইন্না শাইতানা ইয়াজরি কামাজরাদ দামি। হাদিসে আসছে, শয়তান মানুষের, একটু যেন যাতে আওয়াজ না আসে, শয়তান মানুষের রক্ত কণিকার সাথে প্রবাহিত। অর্থাৎ আপনি ঘুমালে, হাঁটলে, চললে, ঘুরলে, ফিরলে আপনার শরীরের রগরেশা দিয়ে রক্ত প্রবাহিত যেরকম হয়, শয়তানকে আল্লাহ পাওয়ার দিয়েছেন, শয়তানকে আল্লাহ ক্ষমতা দিয়েছেন। শয়তান আপনার রগরেশার সাথে প্রবাহিত হয়ে মানুষকে বিভ্রান্ত করতে পারে। তো শয়তানকে আল্লাহ এই পাওয়ার দেওয়ার কারণে শয়তান আমাদেরকে চায় জাহান্নামের পথে পথ দেখাতে, শয়তান আমাদেরকে চায় জান্নাতের পথ থেকে বিচ্যুত করতে, শয়তান আমাদেরকে চায় আল্লাহ থেকে বিচ্ছিন্ন করতে, শয়তান আমাদেরকে চায় জান্নাতের পথ থেকে বের করে জাহান্নামের পথে তুলে দিতে। প্রশ্ন হলো, শয়তানের ফাঁদ থেকে আমি বাঁচবো কেমনে? প্রশ্ন হলো, শয়তানের ষড়যন্ত্র থেকে আমি বাঁচবো কেমনে? শয়তানের ফাঁদ থেকে বেঁচে জান্নাতের পথে আমি চলবো কেমনে? শয়তানের ষড়যন্ত্র থেকে বেঁচে আমি আল্লাহর সাথে আমার সম্পর্ক তৈরি করব কেমনে? এই জন্য আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের নিজাম ছিল, তাসুসুহুমুল আম্বিয়া, কুল্লামা হালাকা নাবিয়্যুন খালাফাহু নাবিয়্যুন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের নিজাম ছিল, আল্লাহ দুনিয়াতে একের পর এক, একের পর এক, একের পর এক নবী পাঠিয়েছেন। আল্লাহ দুনিয়াতে একের পর এক, একের পর এক, পুরা বয়ান শুনলে টাকা দিন, বসো। তাসুসুহুমুল আম্বিয়া, কুল্লামা, এটা সরাই দেন ভাই। কুল্লামা হালাকা নাবিয়্যুন খালাফাহু নাবিয়্যুন। আল্লাহ একের পর এক, একের পর এক, একের পর এক নবী পাঠিয়েছেন। একজন নবী ইন্তেকাল করে দুনিয়া থেকে গিয়েছেন, আরেকজন পাঠিয়েছেন, আরেকজন গিয়েছেন, আরেকজন পাঠিয়েছেন, আরেকজন গিয়েছেন, আরেকজন পাঠিয়েছেন। এইভাবে আল্লাহ রাব্বুল ইজ্জতের নিজাম, আল্লাহ একের পর এক, একের পর এক নবী পাঠিয়েছেন। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে যে নবী ছিলেন, আপনারা জানেন, উনার নাম ঈসা। বলেন, উনার নাম বলেন না, উনার নাম।
ঈসা।
শুনেন, ওয়াজ করতে দাও তুমি, হ্যাঁ? টাকা দিব, তুমি ওয়াজ শোনো। সরাই দাও ভাই, দাও, ওই যে টাকা না, ওই যে, ওই যে, ওই না, না, ওই যে, ওই যে।
এ, আরে কি সরানোর মতন কেউ একজন নাই?
না, দাঁড়াও না। এটা হুজুরে দিছি, যাও। খুশি তো? আর এখানে লাগবো না। আরে ভাই, এই যুবক, তোমরা দুজন দাঁড়াও না কেন? একটু বের করে দাও।
আরে বার করে দাও, বার করে দাও।
বসে থাক, বসে থাক, সমস্যা নাই। শুনেন, তাহলে আমাদের নবীর আগে দুনিয়াতে যে নবী ছিলেন তার নাম ঈসা। বলেন তার নাম, বলেন না, তার নাম ঈসা রুহুল্লাহ, ঈসা রুহুল্লাহ। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরাইলের শেষ নবী। পয়েন্ট বুঝবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الحمد لله، الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله، ليظهره على الدين كله ولو كره الكافرون. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. وقال رسول الله صلى الله عليه وسلم: لتتبعن سنن من كان قبلكم شبرا بشبر وذراعا بذراع حتى لو سلكوا في جحر ضب لسلكتموه، كما قال عليه الصلاة والسلام. দশদোনা দক্ষিণ পাড়া যুব সমাজের উদ্যোগে আজকের এই 14তম ইসলামী মহাসম্মেলন দশদোনা দক্ষিণ পাড়া ঈদগাহ ময়দান, বাঞ্ছারামপুর, ব্রাহ্মণবাড়িয়ায় আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল এই প্রচন্ড গরমের ভিতরে এশার নামাজের পর দুনিয়ার সকল কাজ থেকে ফারেক করে আল্লাহ আমাদেরকে এই জান্নাতের বাগানে আসার, বসার, কথা বলার, কথা শোনার তৌফিক দান করেছেন। আমরা সবাই একবার আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে কালেমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। জোরে বলেন না সবাই, আলহামদুলিল্লাহ।
যারা বাইরে দাঁড়িয়ে বয়ান শুনছেন, ভিতরে জায়গা খালি আছে, আমরা ভিতরে এসে যাব ইনশাআল্লাহ। আজকে এখানে বাংলাদেশের মুআজ্জাজ উলামায়ে কেরামগণ বয়ান করেছেন, করবেন। যেহেতু যুব সমাজের উদ্যোগে আজকের এই মাহফিল, আপনারা জানেন আমাদের এই মাতৃভূমি বাংলাদেশ একটা পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে। আমাদের জন্য অফুরন্ত সুযোগ এসেছে এই পরিবর্তনের সময়কে কাজে লাগিয়ে বাংলাদেশে ইসলামকে বিজয় করা। পৃথিবীর নিজাম হলো যে যত বেশি জুলুম করে তার পতন তত নিকৃষ্ট পর্যায়ের হয়। পৃথিবীতে অনেক গুনাহ আপনি করবেন, হয়তো আল্লাহ আপনাকে দুনিয়াতে শাস্তি নাও দিতে পারে। কথা বুঝেন, অনেক গুনাহ আপনি করবেন, দুনিয়াতে আপনাকে আল্লাহ শাস্তি নাও দিতে পারে, শাস্তি আখিরাতের জন্য। কিন্তু আপনি যদি জুলুম করেন, আপনি যদি অত্যাচার করেন, দুনিয়াতে আপনাকে শাস্তি পেতেই হবে, দুনিয়াতে আপনাকে শাস্তি পেতেই। ইতিহাস আমরা বলি, ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা কি জানেন? ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা হলো ইতিহাস থেকে কেউ শিক্ষা নেয় না। দেখেন, যারা এত জুলুম করেছে, এত অত্যাচার করেছে, যারা মনে করেছিল বাংলাদেশে সব হতে পারে, তারা ক্ষমতা থেকে নামবে না। যারা মনে করেছিল বাংলাদেশ আমেরিকা কি চীন কি কেউ তাদেরকে নামাতে পারবে না, যারা একদম লাউবালি, কাউকে পাত্তা দিত না, তারাই স্বর্গ সর্বা, সবকিছু তারাই। তারাও কিন্তু ফেরাউনের ইতিহাস জানে, তারাও কিন্তু নমরুদের ইতিহাস জানে, তারাও কিন্তু কারুনের ইতিহাস জানে, তারাও কিন্তু আবু জাহেলের ইতিহাস জানে, তারা নানা পথের মতের অত্যাচারীদের ইতিহাস জানে, কিন্তু তারা ইতিহাস থেকে শিক্ষা নেয় নাই। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে নিকৃষ্ট পতন তাদের হয়েছে। বাংলাদেশ পৃথিবীর ইতিহাসে আপনি এরকম নজির পাবেন না যে সরকার পতনের সাথে সাথে সকল সংসদ সদস্য একসাথে পলায়ন করেছে, সকল সংসদ সদস্য একসাথে পলায়ন করেছে, এমন কোন নজির আপনি বাংলাদেশ পৃথিবীর কোথাও পাবেন। আমরা সবসময় একটা কথা বলি, মুরব্বীরা কথা বলবেন না, হ্যাঁ? চুপ থাকেন, ভালো করে বুঝেন। পৃথিবীর সবচেয়ে বড় সত্য কথা আমি বলছি না, বাংলাদেশের প্রেক্ষাপটের সবচেয়ে বড় বাস্তব কথা হলো, বাংলাদেশে ইসলামকে ওভারটেক করে পূর্বে কেউ থাকতে পারে নাই, এখনো পারবে না, পারে নাই, সামনেও পারবে না ইনশাআল্লাহ। বাংলাদেশের সবচেয়ে বড় শক্তির নাম ইসলাম। বলেন, বাংলাদেশের সবচেয়ে বড় শক্তির নাম? আরে যুবকরা বলো না, এই যে পিচ্ছি কয়েকটা বলে, যুবকরা বলেন বাংলাদেশের সবচেয়ে বড় শক্তির নাম? মুখ খুলে বলেন, বাংলাদেশের সবচেয়ে বড় শক্তির নাম ইসলাম। কথা ভালো করে বুঝেন। পৃথিবীর একটা নিজাম ছিল, পৃথিবীর নিজাম কি ছিল? কানাত বানু ইসরাঈল তাসুসুহুমুল আম্বিয়া কুল্লামা হালাকা ইনতাকালা নাবিয়্যুন খালাফাহু নাবিয়্যুন। আল্লাহ একের পর এক, একের পর এক নবী মানুষদেরকে পাঠিয়েছেন দুনিয়ায়, মানুষদের কাছে। দেখেন, আমাদের প্রত্যেকের রক্তকণিকার সাথে শয়তান আছে, শয়তান। বুখারী শরীফের হাদিসে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না শাইতানা ইয়াজরি কামাজরাদ দামি, ইন্না শাইতানা ইয়াজরি কামাজরাদ দামি। লম্বা হাদিস, বা ফ্যানটা আমার দিকে দিয়ে, হ্যাঁ, যেহেতু আমি কথা বলতেছি। ইন্না শাইতানা ইয়াজরি কামাজরাদ দামি, হাদিসে আসছে শয়তান মানুষের, একটু যাতে আওয়াজ না আসে, শয়তান মানুষের রক্ত কণিকার সাথে প্রবাহিত। অর্থাৎ আপনি ঘুমালে, হাঁটলে, চললে, ঘুরলে, ফিরলে আপনার শরীরের রগরেশা দিয়ে রক্ত প্রবাহিত যেরকম হয়, শয়তানকে আল্লাহ পাওয়ার দিয়েছেন, শয়তানকে আল্লাহ ক্ষমতা দিয়েছেন। শয়তান আপনার রগরেশার সাথে প্রবাহিত হয়ে মানুষকে বিভ্রান্ত করতে পারে। তো শয়তানকে আল্লাহ এই পাওয়ার দেওয়ার কারণে শয়তান আমাদেরকে চায় জাহান্নামের পথে পথ দেখাতে, শয়তান আমাদেরকে চায় জান্নাতের পথ থেকে বিচ্যুত করতে, শয়তান আমাদেরকে চায় আল্লাহ থেকে বিচ্ছিন্ন করতে, শয়তান আমাদেরকে চায় জান্নাতের পথ থেকে বের করে জাহান্নামের পথে তুলে দিতে। প্রশ্ন হলো, শয়তানের ফাঁদ থেকে আমি বাঁচবো কেমনে? প্রশ্ন হলো, শয়তানের ষড়যন্ত্র থেকে আমি বাঁচবো কেমনে? শয়তানের ফাঁদ থেকে বেঁচে জান্নাতের পথে আমি চলবো কেমনে? শয়তানের ষড়যন্ত্র থেকে বেঁচে আমি আল্লাহর সাথে আমার সম্পর্ক তৈরি করব কেমনে? এই জন্য আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের নিজাম ছিল তাসুসুহুমুল আম্বিয়া কুল্লামা হালাকা নাবিয়্যুন খালাফাহু নাবিয়্যুন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের নিজাম ছিল, আল্লাহ দুনিয়াতে একের পর এক, একের পর এক, একের পর এক নবী পাঠিয়েছেন। আল্লাহ দুনিয়াতে একের পর এক, একের পর এক, পুরো বয়ান শুনলে টাকা দেন বসো।
তাসুসুহুমুল আম্বিয়া কুল্লামা, এটা সরাই দেন ভাই, কুল্লামা হালাকা নাবিয়্যুন খালাফাহু নাবিয়্যুন। আল্লাহ একের পর এক, একের পর এক, একের পর এক নবী পাঠিয়েছেন। একজন নবী ইন্তেকাল করে দুনিয়া থেকে গিয়েছেন, আরেকজন পাঠিয়েছেন, আরেকজন গিয়েছেন, আরেকজন পাঠিয়েছেন, আরেকজন গিয়েছেন, আরেকজন পাঠিয়েছেন। এইভাবে আল্লাহ রাব্বুল ইজ্জতের নিজাম, আল্লাহ একের পর এক, একের পর এক নবী পাঠিয়েছেন। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে যে নবী ছিলেন, আপনারা জানেন, উনার নাম ঈসা। বলেন, উনার নাম বলেন না, উনার নাম।
ঈসা।
শুনেন, আমাকে ওয়াজ করতে দাও তুমি, হ্যাঁ? টাকা দিব, তুমি ওয়াজ শোনো। সরাই দাও ভাই, দাও, ওই যে টাকা না, ওই যে, ওই যে, ওই না, না, ওই যে, ওই যে।
এ, আরে কি সরানোর মতন কেউ একজন নাই?
না, দাঁড়াও, না। এটা হুজুরে দিছি, যাও। খুশি তো? আর এখানে লাগবো না। আরে ভাই, এই যুবক, তোমরা দুজন দাঁড়াও না কেন? একটু বের করে দাও।
এ, আরে বার করে দাও, বার করে দাও।
বসে থাক, বসে থাক, সমস্যা নাই।